ইয়া হাবিবি, ইয়া হাবিবি, মিচকে তুমি কামিং? <laughs> আমি তো বিশ্বাসই করতে পারছি নে। How sweet. <laughs>
Yeah Shefa, I coming just তোমার জন্য মাইরি।
I don't বিশ্বাস মিচকে, আমি চোখে ভুল দেখছি না তো? তুমি আমার হাতে একটা চিমটি কাটো তো, তাহলে বিশ্বাস করব।
What what means চিমটি শেফা?
ওরে বিদেশি, চিমটি মিন্স।
ইরে মাইরি, <laughs> মাওয়ার ফর আমি বুঝেছি। <laughs> চলো ডার্লিং, এখন আমরা ডেটিং করি।
মারে, আমাদের বনে বিদেশি ছেলে এসেছে, তোর বাবা দেখে এসেছে। ওই বিদেশির ডলার ডলার টাকা আছে। ওই বিদেশির পিছনে তুই জোকের মতো লেগে থাকবি, বুঝলি?
কেন মা কেন? ওই বিদেশির পেছনে যোগের মতো লেগে থাকতে হবে কেন? না জানি ওই ছেলের কত গার্লফ্রেন্ড আছে।
সে না হয় থাকুক, বিদেশি ছেলের পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড থাকতেই পারে।
মা, আমার তো বয়ফ্রেন্ড আছে, ফিজকে আমি ভালোবাসি।
দেখেছো কাণ্ড? ওই পিচকের কি আছে? হ্যাঁ, ওর বাপের সাথে আমারও ইটিস পিটিস ছিল, আমিও দেখেছি ওর বাপের কিছুই নেই। তুই এক কাজ কর, ওই বিদেশির পিছনেই লেগে থাক। আমি কিছু শুনতে চাইনি, আমার বিদেশি জামাই লাগবে।